হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে তোমরা জানো সবাই যে কিছুদিন আগে গিয়েছিলাম আমরা গোয়া ঘুরতে। তো গোয়া ঘুরে চলে এসেছি, মোটামুটি দু তিন দিন হয়ে গেছে। আর সেই যাওয়ার থেকে শুরু করেই প্রচুর কমেন্ট আসছে, দিদি দুটো কমেন্ট যেটা কিনা তোমার সমস্ত ড্রেস ডিটেলস আমাদেরকে দাও, কোথা থেকে নিয়েছো, অনলাইন পারচেস করেছো কিনা লিঙ্ক শেয়ার করো, এই ধরনের কমেন্টস। আর সেকেন্ড হচ্ছে তোমাদের যেতে কত খরচা হয়েছে বা ওখানে যদি যাই আমরা কত কিরকম খরচা হতে পারে বা তোমাদের কত খরচা হয়েছে, মানে একই মানে প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে করা হয়েছে বাট উত্তর একটাই হবে, সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেবো। তো সে তার উপরে আজকে ভিডিওটা। তো ড্রেস ডিটেলস গুলো আমি আলাদা একটা ভিডিওতে শেয়ার করে দেবো, ওটা এখানে এইভাবে দেখানো পসিবল না। ভিডিওটা খুব বেশি লং করবো না, খুবই শর্টের মধ্যে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। সেটা হচ্ছে যে দেখো, যে কোনো জায়গাতে ঘুরতে গেলে মানে যে খরচা ব্যাপারটা সেটা না নিজেদের ওপর সব থেকে বেশি ডিপেন্ড করে যে আমরা কি ধরনের খাবার খাচ্ছি, আমরা কিসে টাকা ওড়াচ্ছি, ঠিক আছে, তো এইসবের ওপর ডিপেন্ড করে। তারপরে গিয়েও যেটা মানে লাগে, যেরকম যাতায়াত খরচা, একটা হোটেল ভাড়া, এরকম একটা ব্যাপার থাকে। তো সেইগুলো আমি তোমাদেরকে একটু একটু করে বলছি, যেটা যে মানে আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে আশা করি তোমরা যদি যাও তোমাদের অনেকেরই হেল্পফুল হবে। তো চলো সেটা জানাই। ফার্স্টে হচ্ছে যাওয়ার কথা বলি। যেতে তোমরা আমি বলবো যে ট্রেনে করেই যাও, ফ্লাইটে হ্যাঁ এবার অনেকে শখ থাকে যে একটু ফ্লাইটে যাবো, এরকম একটা শখ থাকে সবার। আমার প্রথমবার যেরকম একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, প্লাস ভয়ও কাজ করছিল। তারপর যখন জার্নি করলাম দেখলাম যে প্লেন জার্নি সব থেকে বোরিং জার্নি। তো যাই হোক, এবার আমাদের হচ্ছে অনেকটা সময় অল্প ছিল, তোমাদের দাদা ভাইয়ের ছুটির একটা ব্যাপার ছিল, এক সপ্তাহ বেশি ছুটি নিতে পারবে না এরকম ব্যাপার ছিল। তবু আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল বলে এখানে আরো দুদিন চলে গেল। যাই হোক, মানে সেটা একটু প্রবলেম হয়ে গেছে। এবার যাদের সময় ম্যানেজ করতে পারবে, আমার মতে খরচা বাঁচানোর জন্য ট্রেনে যাওয়াই যেতে পারে। যদি এসি ট্রেন করা হয়, টিকিট বুক করা হয়, সেই ক্ষেত্রে খুব সুন্দরভাবে জার্নিটা করতে পারবে, এতটা খরচা হবে না। এবার যদি বলো প্লেনে তোমাদের কত খরচা হয়েছে, প্লেনে সব থেকে কমে আমরা পেয়েছি, মানে এর এর নিচে আর পাইনি আমরা টিকিট। আমরা আমরা মোটামুটি দেড় মাস আগে টিকিট বুক করেছি, বলো দেড় মাস আগে টিকিট বুক করেছি আমরা। তো যত আগে করবে তত কমে পাওয়া যায় আমি শুনেছি, ওই জন্য আমরা আগে থেকেই বুকিং করে রেখেছিলাম টিকিটটা। আর সব থেকে কমে পেয়েছি সেটা হচ্ছে আমাদের এক একজনের সাত হাজার তিনশো কি চারশো এরকম করে পড়েছে এক একজনের। তো যেহেতু এবার যদি বলো চিনির টিকিট লেগেছে কিনা, হ্যাঁ লেগেছে। আহ দু বছর বয়স পর্যন্ত টিকিট লাগে না এরকম একটা কিছু শুনেছি, বাট দু বছরে যদি একদিনও বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার টিকিট লাগে। তো ওর জন্য আমাদের আলাদা টিকিট বুক করতে হয়েছে। তো ওরও সেম, ওর যে বাচ্চা বলে যে কম লেগেছে ওরকমটা নয়, আমাদের সবার ওরকম সেমই লেগেছে, সাত হাজার তিনশো কি চারশো এরকম সামথিং পড়েছে। যেতে আসতে দুটোই এরকম কমের মধ্যে পেয়ে গেছি, যার জন্য আমাদের ব্রেক জার্নি, মানে এতটা ওয়েট করে আমাদেরকে যেতে হলো। তো ওই জন্য এটাই সব থেকে কমে আমরা পেয়েছি। এবার তোমরা হিসেব করে নাও, আমাদের তিনজনেরই সাত হাজার ওই তিনশো করেই ধরো, তোমরা সাত হাজার তিনশো করে ধরো তিনজনের যেতে আসতে আসতে মনে হয় একটু বেশি পড়েছে না, চারশো পাঁচশো এরকম পড়েছে, সাত হাজার ওই সাত হাজার চারশো পাঁচশো এর মধ্যেই আর কি। মোটামুটি আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা মতো খরচা হয়েছে শুধুমাত্র ফ্লাইট টিকিটে। এটা একটা গেল। এবার আসি হোটেল ভাড়াতে। এবার সেই ক্ষেত্রে তোমরা যদি ট্রেনে যাও, এর তিন ভাগের মানে মানে এক ভাগের হাফ লাগবে এরকম একটা ব্যাপার। তো আমি যদি পরের বার কখনো যাই চেষ্টা করবো ট্রেনে করে যাওয়ার।
এবার আসি হোটেল বুকিং। সেটা হচ্ছে আমরা হোটেল আগে থেকে বুক করিনি, আমরা প্রচুর গুগলে দেখেছিলাম, বাট একটা ভয় কাজ করছিল যে গিয়ে যদি দেখি অন্য রকম তাহলে সেই ক্ষেত্রে প্রবলেম হয়ে যেতে পারে। তো ওই জন্য আমরা আগে থেকে বুকিং করবো না, কারণ গোয়াতে প্রচুর হোটেল আছে, অ্যাভেলেবেল হোটেল, তো ওই রকম কোনো প্রবলেম হবে না। একদম বিচের সাইডে আমরা হোটেল নিয়েছিলাম এবং আমরা এয়ারপোর্ট নেমে যে ট্যাক্সিটা বুক করেছিলাম, যে ট্যাক্সি যে আঙ্কেলটা ছিল উনি ভীষণই হেল্পফুল একজন মানুষ, তো উনি আমাদেরকে একটা হোটেলে নিয়ে গেলেন। তো সেখানে আমরা কথাবার্তা বলি, আমাদেরকে পার ডে সতেরোশো টাকা করে বলেছিল না, সতেরোশো টাকা করে বলেছিল। সেখানে আমরা বার্গেনিং হ্যাঁ বার্গেনিং করে সেটা আমরা পনেরোশো টাকায় করেছিলাম। ফার্স্টে চোদ্দশো টাকা বলেছিলাম, তো শোনেনি, তারপরে পনেরোশো টাকায় কিন্তু কন্ট্যাক্ট হয়। তো আমরা ছিলাম মোটামুটি পাঁচ দিন, পাঁচ দিন ছিলাম না বলো, চার সরি চার দিন ছিলাম। এবার পনেরোশো টাকা করে চার দিন হিসাব করে তাহলে কত পড়ে। আমাদের থাকার কথা ছিল তিন দিন, বাট আমরা একদিন বেশি থেকেছি। তো এইটা গেল হচ্ছে হোটেল ভাড়া, খুবই আমি রিজনেবলে পেয়েছিলাম। এসি রুম ছিল, পাঁচ দিন, হ্যাঁ সরি আমিও তাই বলছি, পাঁচ দিন ছিলাম। তো এসি রুম ছিল, সুন্দর ক্লিন বাথরুম ছিল, সুন্দর বেডরুম ছিল, বেডরুমে একটা ড্রেসিং টেবিল ছিল, আলমারি ছিল, সবটাই তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো ওর রুমের আমাদের রেন্টে পড়েছে হচ্ছে পার ডে পনেরোশো টাকা করে। এবার আসি সাইট সিন দেখার বিষয়। এবার তোমরা যদি কেউ চাও তোমরা কার বুক করতে পারো, ট্যাক্সি বুক করতে পারো, ওখানে হোটেলে ওরা কারও রেন্টে দেয়। সেই ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটা মাস্ট। সেটা তুমি কার নাও বা তুমি হচ্ছে স্কুটি নাও, বাইক নাও, তোমার হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা মাস্ট। তো আমরা যেহেতু দুজন ছিলাম, অতএব কার বুকিং এর কোনো প্রশ্নই ওঠে না। আমরা নিয়েছিলাম একটা স্কুটি, যেটা পার ডে রেন্ট ছিল তোমার হচ্ছে চারশো টাকা করে। পেট্রোলটা নিজেদেরই ভরতে হবে, ওর রেন্ট হচ্ছে চারশো টাকা করে। ধরো আজকে সকালবেলা আমি স্কুটিটা রেন্টে নিলাম, কালকে সকাল নটার সময় আমাদের আমাকে চাবিটা দিয়ে দিতে হবে, এরকম। এর মধ্যেও কিছু ফর্মালিটি আছে, সেগুলো তো তোমাদেরকে আমি বলেই দিয়েছি কি কি ফর্মালিটি করতে হয় একটা স্কুটি রেন্টে নিতে গেলে। এটা গেল হচ্ছে সাইট সিন। সেই তোমরা স্কুটি বা কার বুক করে তোমরা হচ্ছে সাইট সিন গুলো দেখতে পারবে, প্রচুর সাইট সিন আছে, এগুলো দেখতে পারবে। তার মধ্যে অন্যতম হচ্ছে তোমার দুধসাগর ওয়াটারফল, যেটা কিনা আমরা ফার্স্টে ভেবেছিলাম পার্সোনাল গাড়ি করে যাব, কিন্তু দেখলাম গাড়িতে মোটামুটি ছ থেকে সাত হাজার টাকা ওরা চাইছে, প্লাস গাড়ি কিন্তু পুরো দুধসাগর অব্দি যাবে না, আমাদের একটা জায়গায় নামিয়ে দেওয়া হবে প্রায় ছ থেকে সাত হাজার টাকা ভাড়া দিয়ে। তারপরে হচ্ছে ওখান থেকে পাহাড়ে যে ওঠে বুলেরো যে গাড়িগুলো আছে, তো সেগুলোতে উঠে মোটামুটি আবার চল্লিশ মিনিটের জার্নি। সেই ক্ষেত্রে পার ডে এই সরি পার হেড তোমার চারশো টাকা করে পড়েছিল না, এরকম কিছু দেখেছিলাম, পাঁচশো টাকা করে। তার মানে দেখা যাচ্ছে মোটামুটি আট হাজার, এদিকে খাওয়া দাওয়া দিয়ে ন হাজার মতো পড়ে যেত দুজনের। তাই আমরা ভেবে চিন্তে কি করলাম, আমরা ওখানকার একজন ট্রাভেল একটা ট্রাভেল এজেন্সির সাথে আমরা যোগাযোগ করি এবং সেখানে আমরা বলি যেরকম দুজন যাব, সেখানে আমাদের এক একজনের পড়েছিল এক হাজার আটশো টাকা করে দুধসাগর ওয়াটারফল দেখতে। তার মধ্যে হচ্ছে তোমার ওরা ব্রেকফাস্ট দেবে না, ওরা শুধু লাঞ্চটা প্রোভাইড করবে আর পুরো যাতায়াত খরচাটাই ওই প্যাকেজের মধ্যেই। তো আমরা ওই প্যাকেজটা বুক করেছিলাম, আমাদের এক একজনের এক হাজার আটশো টাকা করে পড়েছিল। তার মধ্যে শুধু আমরা রাস্তায় নেমে সকালবেলা ব্রেকফাস্টটা করেছিলাম আর লাঞ্চটা ওরা দিয়েছিল, খুব ভালো লাগছিল।
তো যাই হোক, তোমরাও এভাবে যদি দুধসাগর ওয়াটারফল দেখতে যেতে চাও, সেই ক্ষেত্রে তোমরা কোনো ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতে পারো। এরকম প্রচুর বাস যায় ওখান থেকে। তো সাইট সিন বলতে এটাই ঘুরেছি, আর আশেপাশে আমরা নর্মালি বিচ টিচ গুলো ঘুরেছি। গোয়াতে প্রচুর যা ঘোরার জায়গা আছে, তোমরা গুগল দেখে দেখে বা ইউটিউব দেখে দেখে এভাবে ঘুরতে পারো। তারপরে আসি খাওয়া দাওয়ার বিষয়ে। আমরা যেখানে খেয়েছিলাম মোটামুটি দুজন খেয়েছিলাম, এক এক বেলা পাঁচশো টাকার নিচে কখনো বিল হয়নি, কখনো কখনো ছশো টাকার ওপরেও চলে গেছিল। তো খাওয়া দাওয়াটা আমি মনে করি সেটা নিজেদের ওপরে, তোমরা যেরকম ভাবে খাবে, যে রেস্টুরেন্ট থেকে খাবে সেইভাবে তোমাদের বিল পে করতে হবে। তো ওইটা আমি আলাদাভাবে বলতে পারছি না। হ্যাঁ, আমি কত টাকা খরচা করে এসেছি সেটা তোমাদেরকে বলছি, আগে আমি বিষয়টা ক্লিয়ার করি তারপর। তো এটা গেল হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারে। এবং ওখানে হচ্ছে প্রচুর জিনিসপত্র তো তোমাদের দেখালাম আমি মার্কেট ঘুরে ঘুরে, এবং দামের কিন্তু আমাদের এখান থেকে ওই দিকটায় অনেক বেশি, অনেক বেশি, যেহেতু টুরিস্ট প্লেসে এমনি বেশি, আর গোয়াতে তো আরোই বেশি। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু বার্গেনিংটা আগে শিখে দেন গোয়াতে মার্কেটিং করতে যেতে হবে। প্রচুর প্রচুর বার্গেনিং করতে হয়, সেম জিনিসের দাম যেখানে বলবে পাশের দোকানে আর এক দাম বলবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বার্গেনিং করে দোকান থেকে জিনিসপত্র পারচেস করতে হবে।
একটা জিনিস কিনতে গেলে অন্তত পাঁচটা দোকান ঘুরে দেখা উচিত, না?
হ্যাঁ, একটা জিনিস কিনতে গেলে মোটামুটি তোমরা পাঁচটা দোকান ঘুরবে, কারণ একটা তুমি যদি যদি মনে করো না আমার এই জিনিসটা পছন্দ হয়েছে আমি এখানে ছাড়া পাবো না, এটা একদমই ভুল।
নাহলে তোমার মতো ঠকবে। নাহলে
গোয়াতে মোটামুটি সমস্ত দোকানে তুমি সবকিছুই পেয়ে যাবে, সেম জিনিস আরো পাশের দোকানও পেয়ে যাবে। অতএব তোমরা একটা জিনিস কিনতে গিয়ে পাঁচটা দোকান ঘুরবে, এদিকে তোমাদের মার্কেটও ঘোরা হয়ে যাবে, প্লাস তোমাদের একটা দামেরও আইডিয়া হয়ে যাবে। এই গেল হচ্ছে কেনাকাটা। হুম, বলো।
তোমারটা বলো, তুমি যেরকম ঠকেছো।
হ্যাঁ, আমি ঠকেছি, থাক ওই ব্যাপারটা নাই বললাম, আমরা ভাবলেই কান্না পাই। যাই হোক, আমি এরকম ঠকে গেছি, তো ওই জন্য ওটা আর বললাম না। তো এই হচ্ছে বিষয়টা। আমরা ভাবি গোয়া মানে একটা বিশাল কিছু, বিশাল বড়, মানে যেতে পারবো না প্রচুর ইয়ে। দেখো, খরচাটা নিজেদের ওপরে যতটা বাঁচিয়ে বাঁচিয়ে চলা যায়, আহ তো সেটা নিজেদের উপরে ডিপেন্ড করে। আমি বলবো হ্যাঁ, আরো অনেক পৃথিবীতে সুন্দর সুন্দর জায়গা আছে, শুনে হয়তো অনেকে এখন অনেকেই কমেন্ট করতে চলে আসবে যে হ্যাঁ পাহাড় যাও হ্যান ত্যান এরকম অনেকে। হ্যাঁ, পাহাড়ে নিশ্চয়ই যাবো, আমি গেছিও পাহাড়ে, এবার আবারও যাব। কিন্তু যদি ট্যালি করি, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলছি, আমার সমুদ্র বেশি পছন্দ। তো আমি একবার হলেও বলবো তোমরা গোয়া ঘুরে আসো। টাকা বাঁচিয়ে আমাদের উচিত বছর একবার গোয়া না হোক বেড়াতে যাওয়া, তবে আমি বলবো একবার গোয়াটা ঘুরে আসো, তারপরে বলো। যাই হোক, এবার আমি আমার কথা বলি, আমাদের টোটাল কত খরচা হয়েছে। আমার টোটাল খরচা হয়েছে মানে প্লেন টিকিট বলো, তারপরে হোটেল বলো, স্কুটি বলো, খাওয়া দাওয়া, কেনাকাটা, বিচে বসে একটু চিল করেছে দুজনে, সেই সমস্ত কিছু মামাম, তো সেই সমস্ত কিছু মিলিয়ে মোটামুটি আমাদের আশি হাজার টাকা খরচা হয়েছে।
হয়ে গেছে, এখন খালি দুজন।
তো আমার আশি হাজার খরচা হয়েছে বলে তোমরাও গেলে যে এতটা খরচা হবে এরকমটা নয়। বললাম না খরচাটা নিজেদের ওপরে। এখানে যদি আমরা ফ্লাইটে না যেতাম বা না আসতাম, সেখানে কিন্তু মোটামুটি আমাদের ওরকম পঁয়তাল্লিশ হাজার টাকা মতো কমে যেত। তারপরেও হয় না একটা ঘুরতে গেলে আজে বাজে খরচা হয়ে যায়, তো সেটা যত চাপিয়ে চলা যায় তোমরা সেইভাবে খরচা করতে পারো যদি যাও। আর আমি বলবো যে যাও, ঘুরে আসো, ভালো লাগবে।
তো যাই হোক, আমরা তো খুব মজা করেছি কয়েকটা দিন, সত্যি ভীষণ মজা করেছি। আর উচিত তো তোমরা দেখো, এমনি টুকটাক হয়তো আমরা ঘুরে ঘুরে বেড়াই, কিন্তু দূরে কোথাও বেড়াতে খুবই কম যাই। তো গোয়াটা আমার খুব পছন্দের জায়গা বলে ওই জন্য বারবার ভীষণ টানে আমাকে ওখানে। তো যাই হোক, নেক্সট আবারও যাবো সামনের বছর। তো চলো, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। আর হ্যাঁ, ড্রেস ডিটেলস গুলো আমি নেক্সট কোনো ভিডিওতে বা আমার সেকেন্ড চ্যানেলে দিয়ে দেবো। যদি সেকেন্ড চ্যানেলে দিয়ে দিই তাহলে আমি লিঙ্কটা এই চ্যানেলে শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো জানিও, কালকে দেখা হচ্ছে নিউ কোনো ব্লগে। Bye bye.